এবারের নজরুল জয়ন্তী আপনারা জানেন যে একটা বিশেষ সময় এসছে আমাদের ইতিহাসের। 5ই আগস্টের পরে আমরা একটা নতুন অধ্যায় প্রবেশ করেছি Bangladesh এর। এবং আপনারা যদি গত জুলাই মাস জুড়ে আন্দোলনের দিকে তাকান, আপনি দেখবেন যে নজরুল কীরকমভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছিল। আপনি দেয়ালের চিকার দিকে তাকালে দেখবেন ওনার কবিতা, গান সেগুলো কীভাবে ব্যবহৃত হয়েছে সেটা দেখবেন। এবং এটা কিন্তু শিল্পের শক্তি যে আজ থেকে কত বছর আগে, 50, 60, 100 বছর আগে কবে কোথায় বসে উনি কোন কবিতা লিখেছেন, গান লিখেছেন, উনি তখনও জানতেনও না যে কোনো এক সময় Bangladesh এর মানুষের তার গানের বা কবিতার অবলম্বন প্রয়োজন পড়বে, যার উপর অবলম্বন করে তারা একটা বড় গণ অভ্যুত্থান পরিচালনা করবে। এবং এটি হচ্ছে শিল্পের শক্তি এবং নজরুলের শক্তি। আমরা খুবই আনন্দিত যে নজরুলের জয়ন্তী এবার জাতীয়ভাবে প্রত্যেকবারই হয়, এবারও হচ্ছে। এবার কুমিল্লাতে একটা হচ্ছে, ত্রিশালে একটা হচ্ছে, দুই জায়গাতে হচ্ছে। এবং এটার প্রবন্ধ পড়ার জন্য এসছেন সলিমুল্লাহ খান, আপনারা সবাই তাকে জানেন, আলোচনা করবেন শিকদার ভাই, শিবলি ভাই, আরও অনেকেই। আমরা শুধু একটা কথা বলতে চাই যে আমরা অনেক কাল সিলেক্টিভ ইতিহাস চর্চা করেছি। সিলেক্টিভ ইতিহাস মানে হচ্ছে ধরেন ইতিহাসের একটা পর্যায় পর্যন্ত আলোচনা করেছি, এর আগে করিনি। এটা আমার মনে হয় দূর করা উচিত। এটা দূর করলে নজরুল এবং নজরুলের প্রাসঙ্গিকতা মনে হয় বা এই Bangladesh এর বা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে অনেক প্রাসঙ্গিক হয়ে উঠবে। এটুকু আপাতত।
নজরুলকে বিশ্বময় করার জন্য আপনারা কি করবেন, যেটা নজরুলের সাহিত্যকে সারা বিশ্বে ছড়িয়ে দেয়?
এটার কিছু উদ্যোগ নিয়েছি ইতিমধ্যে নজরুল ইনস্টিটিউট অনুবাদের কাজ, কিন্তু আমি মনে করি যে নজরুলের ক্যারেক্টার মানে এত বর্ণাঢ্য একটা চরিত্র, এই চরিত্রকে যদি নির্মোহভাবে কেউ সিনেমায় তুলে ধরে, এটা পৃথিবীর যে কোনো মানুষের কাছে একটা খুবই মানে শুধু যে ওনার লাইফের, ওনার ফিলোসফি এগুলো জানতে পারবে তা না, as a character also itself very খুবই আকর্ষণীয়। ফলে নজরুল ইনস্টিটিউট আপাতত অনুবাদের কাজ করছে, কিন্তু আমি নিশ্চিত নজরুল ইনস্টিটিউট একই সঙ্গে একসময় আনবায়াসড বায়োপিক করার চেষ্টা করবে। আনবায়াসড মানে কোনো রকম মানে সরকারি প্রপাগান্ডা ছবির মতো না, একটা সত্যিকারের ছবি যেটা মানুষ দেখতে যাবে সেটা করতে পারবে, এবং তখনই আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো বাইরে।
সে ধরনের উদ্যোগ কি নেওয়া হচ্ছে?
অনুবাদের কাজ শুরু হয়েছে, সিনেমার কাজটাও নিশ্চয়ই হবে।
মাননীয় উপদেষ্টা, Cumilla নজরুলের যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো আসলে অনেকটাই অরক্ষিত, অবহেলিত। সেই বিষয় নিয়ে কোনো উদ্যোগ থাকবে কিনা সংরক্ষণের?
দৌলতপুর অনেকাংশে অবহেলিত, নার্গিসের স্মৃতি মুছে যাচ্ছে।
চতুর্থবারের মতো Cumilla পালিত হচ্ছে।
এবং আমি জানি, আমি নিজে আমারই আপনার যে অভিযোগ, এই অভিযোগটা আমারও নিজেরও। আমাদের স্বভাব হচ্ছে আমরা কোনো কিছু সংরক্ষণ করি না, আমরা শুরু করি এরপরে আর ওটা ধরে রাখি না। ফলে এটা আমাদের খারাপ দিক। এখন আমরা তো অল্প কদিনের জন্য আছি সরকারে, আমরা যে কদিন আছি আমরা চেষ্টা করছি এই জিনিসগুলোকে সিস্টেমের মধ্যে আনতে। আপনি যে কথাটা বললেন এটা নিয়ে আমাদের মধ্যে বহুবার আলোচনা হয়েছে যে কেন এগুলো আমরা প্রিজার্ভ করতে পারিনি। And at the same time শুধু এখনকার জগতে প্রিজার্ভ করলে হবে না, প্রিজার্ভ করে ধরেন আপনি একটা সুন্দর একটা সাইট আছে, সেটা ঐতিহাসিক সাইট হয়ে উঠেছে, এখন ওটা আপনি শুধু প্রিজার্ভ করলেন তাহলে কাজ হবে না, ওখানে ওটার অ্যারাউন্ডে আপনাকে ইভেন্ট তৈরি করতে হবে, সেটা musical event, audio visual event. তার মাধ্যমে কি হয় যে জনগণের সঙ্গে ওটা একটা ইন্টারাকশন তৈরি হয়। সারা দুনিয়াতে আপনি যত আর্কোলজিক্যাল সাইট বলেন, হিস্ট্রিক্যাল সাইট বলেন, দেখবেন যে এটা এভাবে ওরা এটাকে পাবলিক এঙ্গেজমেন্টে রাখে। আমরা সেটা করিনি, কিন্তু আমরা কিছু কিছু শুরু করছি, হয়তো পরবর্তীতে যারা আসবেন তারা এটাকে কন্টিনিউ করবেন। এবং আপনি যে অভিযোগটা করেছেন যে নজরুলের অনেক স্মৃতির জায়গা, আমি নিজেই শ্যুট করেছি অনেক জায়গায় দারোগা বাড়িতে, এগুলো আমি দেখি না কোথাও সংরক্ষণ করা হচ্ছে, কিন্তু আমি আশা করি আমরা শুরু করলাম, অন্যরা এসে এটা কন্টিনিউ করবে ফর শিওর।
তার মধ্যে Victoria কলেজের পাশে এই নজরুল যেখানে বসে আসলে কবিতা লিখে, সেই গেটের পাশেই কিন্তু আসলে ডাস্টবিন,
Thank you. এই কিছুক্ষণ আগে শিকদার ভাই বলছিলেন,
রানীর দিঘির পাড়।
ইয়েস,
অনেক নিউজও হয়েছে আসলে এইগুলার বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে?
সিঙ্গেল একটা সার্বিকভাবে বলেন।
এটাই বললাম যে অনেকগুলো জায়গা এখনো বিশৃঙ্খল আছে, আমরা এখনো সেটাকে শৃঙ্খলার মধ্যে আনতে পারিনি। তবে আশার কথা হচ্ছে যে আমাদের ক্যান্সারটা কোথায় এটা আমরা বলছি, এটা আমরা ডিটেক্ট করতে পেরেছি। এখন আমরা আস্তে আস্তে সমাধান শুরু করছি, পরে যারা আসবে, যারা লম্বা সময় থাকবে, I am sure তারা এটা কন্টিনিউ করবে। Thank you.